তুমি আজরাইল খুঁজে পাও না, প্রত্যেক দিন তোমার সামনে 20 বার আজরাইল আসে আর যায়, তুমি আমি টের পাই না। কথা কন? তারা এমন বডিতে করে আমার চোখের সামনে আসে না, আমরা দেখতে পাই না। দোস্ত, যে কোনো সময় তোমার সময় হয়ে গেলে টান দিয়ে নিয়ে চলে যাবে। তোমাকে দিয়ে দুনিয়ায় যত দরকার হোক না কেন, তোমাকে কেউ রিকোয়েস্ট করে রাখতে পারবে না। তোমারও নিজের দুনিয়ায় যত ব্যস্ততা থাকুক না কেন, আজরাইলরে ব্যস্ততা দেখাইয়া এক গুল্লি বেশি ঘুরাইতে সুযোগ পাবা না। ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। সময় এসে গেলে 1 সেকেন্ড আগেও করা হবে না, 1 সেকেন্ড পরেও করা হবে না। আমাকে আপনাকে টান দিয়ে নিয়ে যাবে। যুবক, পাগলামি করো না, মস্তানি করো না, এখনই আজকে এই মুহূর্তে তওবা করো। আল্লাহ পাক তোমার জন্য সুসংবাদ পাঠিয়েছে, বিগত জীবনে সব গুনাহ এক্ষুনি তোমার নেকি দ্বারা বদলাইয়া দেওয়া হবে। কথাগুলো আমি বলি না, আমার আব্বার কথা বলি না, আল্লাহ পাকের কালাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চির সাদিকুল মাসদুক, চির সত্যবাদীর কথা, যার কথার ভিতরে আগে পছে পিছে কোথাও কোনো মিথ্যার গন্ধ, জোরে বলেন আছে? মিথ্যার গন্ধ নাই। এই নবী বলেছেন তুমি রেডি হয়ে যাও। আমার নবী পাকের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। একবার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ যদি কোনো বান্দা পড়ে, আল্লাহ রাসূল বলেন ওর জন্য আসমান জমিনের মাঝখানের এই বিশাল ফাঁকা, ফাঁকা তো আগেই কয়ে নিছি কত বড় ফাঁকা, এত বড় ফাঁকা জায়গাটা সম্পূর্ণ নেকিতে ভরপুর হইয়া যায়। আল্লাহু আকবার। একবার বলবেন আল্লাহু আকবার। 4000 নেকি। কয় হাজার? 4000 নেকি। কথায় কথায় নেকি, এ জায়গা বসলি খালি নেকি, কোনো একটা সেকেন্ড নেকি ছাড়া নাই। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা পড়ে ওদের সব কিছুকে আমরা বৈধ পদ্ধতিতে ব্যবহার করব। আবিষ্কার করবে ওরা, জুতো বানাবে ওরা, স্যান্ডেল বানাবে ওরা, লুঙ্গি বানাবে ওরা, কম্পিউটার বানাবে ওরা, মোবাইল বানাবে ওরা, সব কিছু বানাবে তারা, ব্যবহার করব আমরা। ওরা জান্নাতে যাবে না কলেমার বা কলেমা না থাকার কারণে। আর ওদের দিয়া সব কিছু ব্যবহার বা বানানো সব কিছু ব্যবহার করব। আমরা পড়ব শুধু আখিরাতের দালান বানানোর কারবার, আখিরাতে যা আছে সব কিছু বানাবো আমরা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা জওয়াবুকুম ফাহুয়া জওয়াবুনা। জিবরাইল বুকের সাথে যখন মিশে চাপ দিছে, এতটুকু জোরে চাপ দিছে যে যেই পরিমাণ চাপ নবী পাক সহ্য করতে পারে, তবে তার ভিতরে কষ্ট হয়ে গেছে খুব বেশি, হুজুরের সারাটা ঘা ঘাইমে গেছে। চাপ দিয়ে ছেড়ে দেওয়ার পরে কয় ইকরা, পড়েন। এবার নবী পড়েন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তাৎক্ষণিক পাঁচটা কথা মুখ দিয়ে বের হইছে, বাকি সব সিনার মধ্যে রয়ে গেছে। ওই রাত্রে পুরো 30 পারা কোরআনের হাফেজ হয়ে গিয়েছিলেন নবী পাক।
যার প্রমাণ হলো নবী পাক বলেন, আমি নবুয়তি পাওয়ার পরে যতটা রমজান পেয়েছি, প্রত্যেক রমজানে পুরো 30 পারা কোরআন শরীফ আমি জিব্রাইলের সাথে দাওর করতাম। জিব্রাইল এক খতম শুনাইতো, আমি এক খতম শুনাইতাম। সারা রমজান দুইজনে কোরআন পড়াপড়ি করতাম। যদি ওই বছর ওই চাপে 30 পারা কোরআন শরীফ একবারে সিনার মধ্যে না গিয়ে থাকে, তাহলে ওর পরের বছর রমজানে 30 পারা শুনোশুনি করে কিভাবে? কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। এদিক তাকান, এই জাবালে নূর, এই পাহাড়টার নাম হলো জাবালে নূর, গর্তটার নাম গারে হেরা, হেরা গুহা। আয়াত নাজিল হইছে ওই জায়গা, 30 পারা নবীর সিনার মধ্যে ঢুকছে, কিন্তু প্রকাশ করছে কয় আয়াত? এখনো পর্যন্ত গারে হেরার ওই জায়গা এই ইকরা বিসমি এখনো কলম দিয়ে লেখা আছে, রং দিয়ে লেখা আছে, এই ছাড়া আর কিছু না। জাবালে নূরকে যদি জিজ্ঞেস করেন, "ও জাবালে নূর, তুমি 30 পারা কোরআন শরীফ আমাকে শোনাও।" খেয়াল করেন, ওই নূর পাহাড়কে, হেরা পাহাড়কে যদি বলা হয়, "তুমি 30 পারা কোরআন শরীফ আমাদেরকে শোনাও", তোমার উপরে থাকা অবস্থায় নবী পাকের পর 30 পারা কোরআন শরীফ নাজিল হয়েছিল, ওই পাহাড়ে কি 30 পারা শোনাইতে পারবে? বোঝেন নাই কথা? 30 পারা তো নবী মুখস্থ করছে, পাহাড়ে কি মুখস্থ করছে? পাহাড়ের গায়ে পাঁচটা আয়াত লিখে রাখছে। সারা পৃথিবীর মুসলমানরা ওই পাহাড়ে কোরআন শরীফ নাজিল হওয়ার বদৌলতে পাঁচটা আয়াত তার গায়ে মুসলমানরা লিখে রাখছে। এই পাহাড়টা এত দামি হয়ে গেছে, এই পাঁচটা আয়াত ও জায়গা নাজিল হওয়ার কারণে সারা পৃথিবীর মুসলমানরা মক্কায় যাইয়া আর কোনো জায়গা দেখুক আর না দেখুক, জাবালে নূর এই গারে হিরাটা দেখতে যায়। গারে হেরা জাবালে নূরের পিছনে দাঁড়াইলে সে আমাদেরকে ইমামতি করতে পারে না, সে আমাদের নামাজ পড়াইতে পারে না, একটা আয়াতও পাহাড়ে আমাদেরকে শুনাইতে পারে না। মাত্র পাঁচটি আয়াত তার গায়ে নাজিল হওয়ার কারণে সে যদি এত দামি হইয়া যায়, ও বাবা একটু খেয়াল করেন, একটু লক্ষ্য করেন, যেই হাফেজে কোরআন আশরাফুল মখলুকাত মানব জাতি, মানুষ তো হাফেজে কোরআন, হাফেজ হয়তো মানুষ, একজন হাফেজে কোরআন 30 পারা কোরআন শরীফ মুখস্থ করছে, তার সিনার মধ্যে 30 পারা কোরআন শরীফ আছে। এবার আপনি জবাব দেন, ওই জাবালে নূর গারে হেরার চাইতে এই হাফেজে কোরআনের দাম কম না বেশি? ওরে যদি সারা পৃথিবীর মানুষ দেখতে যায়, তাহলে একেও সারা পৃথিবীর মানুষ দেখতে আসা উচিত। ওকে যে পরিমাণ সম্মান করা দরকার, হাফেজে কোরআনকে তার চাইতে বেশি সম্মান করা উচিত। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা গারে হেরা জাবালে নূরকে সম্মান করি, তারে অসম্মান করতে বলছি তা আবার বুঝবেন না। তার সম্মান তার জায়গায় ঠিক আছে। দুঃখের বিষয় হলো, হাফেজকে সম্মান করি না, আলেমকে সম্মান করি না। 30 পারা কোরআন শরীফ সিনার মধ্যে করে বহন করে নিয়ে বেড়াইতেছে, সেই কোরআনের ওসিলায় কত দামি হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের মালিক বলেন, إنا عرضنا الأمانة আলাস সামাওয়াতি ওয়াল আরদ। হে দুনিয়ার মানুষ, কোরআনের সম্মান তোমরা বুঝলে না। এই কোরআনকে লৌহে মাহফুজ থেকে ছুটাইয়া মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে প্রেরণের আগে, নাজিল করার আগে আমি কোরআনকে বলেছিলাম, ও কোরআন, তোকে একটু এই জায়গা থেকে এক জায়গায় স্থানান্তরিত হতে হবে, একটু পোস্টিং করতে হবে। জি আল্লাহ, কেন, কোন জায়গায় যাব? কয় যাবা, তোমাকে দুনিয়ায় পাঠাবো। লৌহে মাহফুজে কোরআনের জবান খুলে কয়, আল্লাহ, আমার পাশে আরো তিনখানা আসমানি কিতাব লেখা ছিল, তৌরাত জাবুর, ইনজিল সহ 103খানা কিতাব আমার পাশে আরো ছিল এই কোরআন বাদে। সবগুলো কিতাবকে তুমি একে একে জমিনে পাঠিয়ে দিয়েছো। আমার কানে খবর আসছে তোমার বান্দারা এই আসমানি কিতাবের সাথে সদ্ব্যবহার করে নাই, তাহরিফ, তাবাদ্দুল, তাগাইয়ুর, পরিবর্তন পরিবর্তন করে, তার হুকুমও তারা মানে নাই, তার শরীয়ত তারা মানে নাই, সংবিধান তারা মানে নাই, ওই কিতাবের সাথে বেয়াদবি করেছে। আল্লাহ, অবশেষে যাইতে যাইতে আমি একাই ছিলাম, আমারে দুনিয়ায় পাঠাইয়া দিবা। ও আল্লাহ, তোমার বান্দারা আমার সাথে অসম্মানী করবে, রব্বুল আলামিন তোমার বান্দারা আমাকে মর্যাদা দিবে না, আমারে পড়বে না, সম্মান শ্রদ্ধা করবে না, আমার সাথে অপমানজনক আচরণ করবে, তুমি আমারে দয়া করে পাঠাইও না। আল্লাহ পাক বলেন, ও কোরআন তুই যা, ইন্না নাহনু নাযালনা যিকরা, তুই তো যাইতে চাইতেছিস না, আমি তোরে দুনিয়ায় পাঠাই। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আগের কিতাব পরিবর্তন করছে করছে, কিন্তু কোরআন তোকে কেউ পরিবর্তন করতে পারবে না। তোর হেফাজত আর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহর হাতে। ঈসা আলাইহিস সালামের ইনজিল 570 বছরের ভিতরেই পরিবর্তন হয়ে গেছে, অরিজিনাল ইনজিল নাই। মুসা আলাইহিস সালামের তৌরাত 1000 বছরের ভিতরে পরিবর্তন পরিবর্তন হয়, নষ্ট নষ্ট করে ফেলাইছে নাসারারা, ইহুদিরা। আর নাসারারা খ্রিস্টানরা ইনজিল কিতাবকে পরিবর্তন করে ফেলাইছে। আজ থেকে 1500 বছর আগে কোরআনে কারিম দুনিয়ায় আসছে। ও দোস্ত, এই কোরআনের কি একটা হরফও পরিবর্তন হইছে? একটু কথা কন না, নুক্তা, জের জবর পেশ, দাড়ি কমা সেমিকোলনি, প্রশ্নবোধক চিহ্ন, কোনো কিছু পরিবর্তন হয় নাই। কেন হয় নাই? সারা দুনিয়ার সবাই এখন আন্দোলন দোস্ত, ইনজিলকে ধ্বংস করা নয়, তৌরাতকে ধ্বংস করা নয়, জবুরকে ধ্বংস করা নয়। ইহুদিদের পিছনে কেউ লাগে নাই, নাসারাদের পিছনে কেউ লাগে নাই, হিন্দুদেরকে ধ্বংস করার পিছনে কেউ লাগে নাই, ওই চায়না আর রাশিয়ার বুদ্ধদেরকে ধ্বংস করার পিছনে কেউ না। যত গোষ্ঠীর নাম বললাম সমস্ত গোষ্ঠী ঐক্য হইয়া একই মাত্র আন্দোলন, কোরআন নিধন আন্দোলন, ইসলাম নিধন আন্দোলন, মুসলিম নিধন আন্দোলন। কথা বলেন ঠিক কি ঠিক না? যাদের এত জ্ঞান দিয়েছে, যারা কম্পিউটার মোবাইল বানায়, যারা চাঁদে যায় মঙ্গল গ্রহে যায়, তারা তাদের জ্ঞানের অভাব নাই। কোরআনের ভিতরে হস্তক্ষেপ করে পরিবর্তন করার চেষ্টাও যে তারা করে নাই তা না, কিন্তু কোনোদিনও পারে নাই আর কিয়ামত পর্যন্ত পারবে না।
কথা কন ঠিক কি ঠিক না? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও কোরআন তুই যা, তোরে হেফাজত করব। কোরআন কয়, ঠিক আছে আল্লাহ যাব, তাহলে আমার দ্বারা ফায়দা কি হবে? আল্লাহ পাক বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন এদিক এদিক হুদাল লিন নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। হে কোরআন তুই যা, তাড়াতাড়ি যা, দেরি হয়ে গেলে আরো নষ্ট হয়ে যাবে। আমার বান্দারা দুনিয়ায় হিদায়াতের অভাবে কাবা ঘরের মধ্যে 360টি মূর্তি রেখে পূজা করতেছে, তারা 33 কোটি দেবদেবীর পূজা করতেছে, আল্লাহকে খুঁজে পাচ্ছে না। তারা মায়ের সাথে জেনা করতেছে, জীবিত কন্যা সন্তানকে তারা দাফন করে দিচ্ছে মাটির ভিতরে। এত বর্বর, এত নোংরা, এত নিচে নেমে গেছে। তাদেরকে পথ দেখানোর জন্য হুদাল্লিন্নাস, গোটা মানব জাতির পথ প্রদর্শনের জন্য তুমি যাও। আমার বান্দাদেরকে, আমার আল্লাহ ভোলা বান্দাদেরকে আল্লাহওয়ালা বানানোর জন্য তোমারে পাঠাই। কোরআন রাজি হয়ে গেলে, জি আল্লাহ, আমার দ্বারা যদি তোমার বান্দাদের উপকার হয় তাহলে আমি যাব। তাহলে শর্ত হলো আল্লাহ আমাকে রাখবা কোথায় বলো, যাইয়ে থাকবো কোন জায়গা? খেয়াল করতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কয় রাখো। ছুটানোর আগে তিন জায়গা আগে প্রস্তাব দেয়, কিরা রাজি হয়। সর্বপ্রথম আল্লাহ সাত আসমানকে বললেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াত। সাত আসমানকে বললাম, আসমান তোরা আমার কোরআনটারে কিছুদিনের জন্য বহন করে, এতদিন লৌহে মাহফুজে ছিল, আর এক জায়গায় নিয়ে যাব, সেই জায়গায় সহি ঠিক হওয়ার আগ পর্যন্ত কিছুদিন তুই একটু পিঠের উপরে বহন কর। আসমানে কয়, আল্লাহ বানাইছো বড় শক্ত করে, একটু আগে মৌলানা নাসির যা বলেছে, এত বড় শক্ত করে আসমানরে তুমি বানাইছো, তাই বলে কি আল্লাহ তোমার কোরআন বহন করার ক্ষমতা আমার আছে? আমার উপরে কোরআন রাখলে আমি কোরআনের বারে হুড়মুড় করে ভাঙ্গে চুরে জমিনে পড়ে যাব। আল্লাহ দয়া করে আমার পিঠের উপরে কোরআন রাইখো না। জমিনের বড় শক্তি আছে, পাহাড় পর্বত গাছপালা বৃক্ষাদি তরুলতা ইন্ডাস্ট্রিজ কলকারখানা লক্ষ লক্ষ কোটি কোটি টনকে টন বহন করে জমিনে, ওই জমিনের উপরে রাখতে পারো, জমিনের ক্ষমতা আছে। আল্লাহ পাক বলেন, এরপরে জমিনকে প্রস্তাব দিলাম, জমিন কিছুদিন আমার কোরআন খানরে একটু বহন কর, এরপরে আমি সরাই নিয়ে যাব। কোরআনে কয়, আল্লাহ আমি সব কিছু বহন করতে পারি, কিন্তু জমিনে বলে আল্লাহ আমি সব কিছু বহন করতে পারি, কিন্তু কোরআন বহন করার ক্ষমতা আমার নাই। আমার উপরে কোরআন রাখলে মাটির নিচে ডেবে চলে যাব, পানির নিচে ডেবে চলে যাব। ওই যে পাহাড় পর্বত দেখো, জাপান থেকে নিয়ে পর্বতমালা আমেরিকা পর্যন্ত বিশাল পাহাড়, তুমি বলেছ ওয়াল জিবালা আওতাদা, পাহাড়কে বানাইছো জমিনের প্যারাগের মতো। জমিন আমি নড়ি চড়ে যেতে পারি, পাহাড় দিয়ে তুমি পাওয়ার দিয়ে প্যারাগ করে রেখেছো, এই পাহাড়ের অনেক ক্ষমতা আল্লাহ তুমি পাহাড়ের উপরে রাখো। পাহাড়ের উপরে যখন প্রস্তাব দিয়েছে, পাহাড় আশফাক না, থরথর করে কাঁপা শুরু করছে। আল্লাহ কয়, ও পাহাড় তুই যদি কাঁপিস তাহলে জমিনে তো হেলে দুলে নষ্ট হয়ে যাবে, তুই কাঁপিস কেন? কয় আল্লাহ জমিনকে ধরে রাখতে পারি, বানাইছো বড় শক্ত করে, কিন্তু কোরআন বহন করার ক্ষমতা আমার নাই।
আসমানে রাজি হয় নাই, জমিনে রাজি হয় নাই, পাহাড় পর্বতে ভয় পায়। ইতিমধ্যে আপনাদের শাকপাল দিয়া নতুন মাদ্রাসার ছাত্ররা এরা কয়, আল্লাহ তোমার কোরআন এত দামি। মৌলানা নাসির সাহেব বলল, যার সুয়ায় জাবালে হেরা, গারে হেরা এত দামি হয়েছে, জাবালে নূর দামি হয়ে গেছে। এই কোরআনের সোয়া যার সাথে লাগে সেই দামি হয়ে যায়। টেবিলের উপরে কোরআনের সোয়া লাগলে তারে পা লাগানো যায় না। 20 টাকা দামের রেহাল কাঠের উপরে কোরআন থুইলে সেই 20 টাকা দামের রেহাল কাঠ চুমো খাওয়ার যোগ্য হইয়া যায়। কথা কন ঠিক কি ঠিক না? বাড়ির সিরা নেকড়া দিয়ে কোরআন শরীফরে জামা দেয় পাবলিকে, এই সিরা নেকড়া কোরআন।